তারিণী মন্দির উড়িষ্যার বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে একটি হলো তারিণী মন্দির। এই জাগ্রত মন্দিরে আপনাকে আসতে হলে প্রথমে হাওড়া বা শালিমার থেকে ট্রেন ধরে আপনাকে জাজপুর কেওনঝড় নামতে হবে। আমরা মহিমা গোসাই এক্সপ্রেসে শালিমার থেকে জাজপুর কেওনঝড়েতে নামলাম।
নেমেছে তো? একটা ফাঁকা ছিল লোয়ার বার্থে, পরে করে নিতে যাবে। ওখানে গিয়ে তো আর লোয়ার নেই, বুঝতে পেরেছিস? সেই লোকটা এসে বলছে।
আপনি যদি কেওনঝড় বেড়াতে যান, জাজপুর কেওনঝড় স্টেশন থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরেই প্রথম আপনার দ্রষ্টব্য স্থানটি হবে ঘাটগাঁও। এখানেতে আমরা প্রথমে তারিণী মন্দিরটা দেখে নেব। তারিণী মন্দিরটা ভুবনেশ্বর থেকে একশো সত্তর কিলোমিটার দূরে, কটক থেকে দুশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানটি রাজ্য জুড়ে দেবী তারিণী মন্দিরের জন্য পরিচিত। নারিকেল হল তারিণী দেবীর সেরা নৈবেদ্য। এটি উড়িষ্যার একটি বিখ্যাত হিন্দু মন্দির। কিংবদন্তি আছে যে মা তারিণী তার ভক্তদের প্রতি করুণাময় এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে তারিণী দেবী তার ভক্তদের ইচ্ছা পূরণ করেন, যা তাদের জীবনের বিভিন্ন দিকের জন্য আশীর্বাদ। প্রার্থনাকারীদের জন্য এটি একটি বিরাট তীর্থস্থান।
জায়গাটার কি নাম? এখানে বাংলাম কি নাম জায়গাটার?
হ্যাঁ,
এই জায়গাটাতে ক্রসিংটার কি নাম?
এই জায়গাটা ঘাটগাঁ, ঘাটগাঁ।
ঘাটগাঁও। এনএইচ কত? এনএইচ কিতনা কিতনা নাম্বার এনএইচ?
हाँ,
ওই এনএইচ কিতনা নাম্বার?
वो जो रास्ता वो वाला उधर उधर भी वो केवंझर रोड है, जोड़ा बड़बिल केवंझर, इधर भी रोड है, इधर वाला है, घाटा का मंदिर है यहाँ पे।
মন্দিরটি ঘাটগাঁওয়ের গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত। চারিদিকে শাল আর পলাশ গাছের জঙ্গল, তার মধ্যেই মন্দিরটা অবস্থান করছে।
সারা গ্রামের জায়গা এখন আর
देख के देखो माँ का बहुत सुंदर मंदिर है, घटना है, बहुत बहुत सारा लोग यहाँ पे आते हैं।
মা তারিণী মন্দির।
তারিণী মন্দিরের কাছে অনেক ছোট হোটেল, গেস্ট হাউস, লজ এবং অতিথি নিবাস রয়েছে, যেখানে ভক্ত এবং পর্যটকরা মন্দিরে বেড়াতে আসেন এবং বিশ্রাম নিতে পারেন। ছোটদের বিনোদনের জন্য তারিণী মন্দিরের কাছে একটি ছোট পার্কও রয়েছে, সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। ঘাটগাঁওয়ের তারিণী মন্দির উড়িষ্যার কেওনঝড় জেলার সেরা পর্যটন স্থান। এখানে তারিণী মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং সাংস্কৃতিক গুরুত্বের একটা জায়গা রয়েছে, যা উড়িষ্যার জনগণের গভীর ঐতিহ্য এবং বিশ্বাসকে প্রতিফলিত করে। মন্দিরের আধ্যাত্মিক আভা সহ শান্ত পরিবেশ ভারতের এই অংশে ভ্রমণকারী যে কোনো ব্যক্তির এটি অবশ্যই পরিদর্শন করা উচিত।
ভক্তরা দেবীকে এখানে নারকেল দিয়ে পুজো দেন। নারকেল, ফুল, অন্যান্য ঐতিহ্যবাহী জিনিসপত্র নিবেদন করেন। বিশ্বাস করেন যে তারিণী দেবীকে নারকেল নিবেদন করলে সৌভাগ্য এবং সমৃদ্ধি আনে। মন্দিরটি কুড়ি নম্বর জাতীয় সড়কের পাশেই অবস্থিত। ইতিহাস অনুসারে চোদ্দোশো আশি সালে কেওনঝড় জেলার তৎকালীন রাজা মা তারিণীকে পুরী থেকে এই ঘাটগাঁওয়েতে স্থাপন করেন। তারিণী পীঠের সৌন্দর্য বৃদ্ধিকারী নিকটতম বনাঞ্চল হল বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল। ভক্তরা খুব স্নেহে দেবীকে নারকেল নিবেদন করেন, যা এখনও উপজাতি পুরোহিতদের দ্বারা পূজা করা হয়। প্রতিদিন প্রচুর সংখ্যক ভক্ত এখানে আসেন পূজা দিতে এবং ভোগও গ্রহণ করেন। এই মন্দিরটি দর্শন করার জন্য প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। আবার দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত সর্বদাই মন্দির প্রাঙ্গণ খোলা থাকে ভক্তদের জন্য। এই স্থানের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত উৎসব যা এপ্রিল মাসে পালিত হয় সেটি হলো চৈতি যাত্রা। সাধারণত এটি চৈত্রের শেষ পাঁচ দিন এবং বৈশাখ মাসের প্রথম দুদিন পালন করা হয়। এছাড়া পটুয়া যাত্রা হলো এ স্থানের আরেকটি বিখ্যাত উৎসব যা এপ্রিল মাসে পালিত হয় এবং প্রত্যেক বছর দুর্গাপূজার সময় এখানে উৎসব পালন হয়ে থাকে।
তোরা প্রসাদ খেলে?
খাবো, প্রসাদ খাবো।
খাবো, একসঙ্গে বসে খাবো।
কিন্তু ওদেরকে পাওয়া মুশকিল, ওরা তো মন্দির।
তুমি তুমি একটুখানি ওখানটা দাঁড়াও, তুমি তিনটে টিকিট দিয়ে দেন, ওকে তিনটে টিকিট দিয়ে দেন, তোমরা আসো, আমরা
ওরা
এখানে ভোগ খাবো ফ্রিতে?
ওই তো।
সত্তর টাকা করে ফ্রিতে কেন? ঠাকুর প্রসাদ একটা ভাগ্যে জুটিয়েছে, তাই না?
মাত্র সত্তর টাকার বিনিময়ে আমরা এখানে ভোগ খাওয়ার জন্য টিকিট কেটে নিলাম।
ए पीने का पानी का बॉटल किधर मिलेगा? बॉटल पानी उधर।
नहीं नहीं।
यही नारियल किधर जाएंगे? सत्तरी सत्तरी यही।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। সর্বতমঙ্গল রাধে বিনোদিনী বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ভরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে।